আমার মুখের ব্রণের দাগগুলো কখনো আমাকে পীড়া দেয় না। আমার কপালের কাটা দাগটা ঢাকার জন্য কখনো আমাকে মেকআপ নিয়ে মাতামাতি করতে হয় না। কারণ আমি জানি, পৃথিবীতে আমিই শুধু এমন নয়, পৃথিবীর কোনো কিছুই পারফেক্ট না। চাঁদেরও কলঙ্ক থাকে। ফর্সা গায়ের রঙের মানুষ না থাকলে কালো গায়ের রং নিয়ে কারো এত আহাজারি থাকতো না। অন্ধকার আছে বলেই আলোর জন্য আমাদের এত অপেক্ষা। সুখকে কেন্দ্র করেই দুঃখের এত যন্ত্রণা। তবে সব কিছুর আড়ালে একটা কথাই সত্যি, দিন শেষে আয়নার সামনে তুমি যদি নিজেকে পৃথিবীর সবচেয়ে সুন্দর মনের মানুষ মনে করো, তাহলে তুমি সত্যিই শান্তিতে বাঁচতে পারবে। কিন্তু যদি প্রতিনিয়ত অন্যের জন্য নিজেকে পারফেক্ট তৈরি করতে চাও, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ। I repeat, তুমি বোকা মানুষ। কারণ এই যে সৃষ্টিকর্তা আমাদের জন্য কত অপরূপ সৃষ্টি করে রেখেছেন, সে কি আমাদের 100 ভাগ খুশি করতে পেরেছেন? না, একদমই তিনি পারেননি। বরং কত মানুষের কত অভিযোগ। সেখান থেকে ভাবতে গেলে একটা সাধারণ মানুষ কতটুকু পারফেক্ট হতে পারে? দিন শেষে যদি তুমি নিজেকে ভালোবাসতে পারো, তাহলে পৃথিবীর প্রতিটি মানুষ তোমাকে ভালোবাসতে পারবে। নিজেকে ভালোবাসা অনেক বেশি জরুরি। নিজের ভালো থাকার জন্যে হলেও নিজেকে ভালোবাসা উচিত। ধন্যবাদ। কণ্ঠে আমি মীনাক্ষী, কলমে স্মৃতিকণা দত্ত।